হ্যালো, গুড ইভিনিং সবাইকে। তো কালকে করব মাটন আর ভাত। তো মাটনের জন্য আমি প্রথমে রসুনগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। একটা কথা মনে পড়ে গেল, আগে ছোটোতে যখন বলতাম মা কি কাজ আছে দাও করব, রান্না করতো মা, আর তখন মা বলতো নে রসুনগুলো ছাড়িয়ে দে। তখন তো বুঝতাম না, এখন বুঝতে পারি রসুন ছাড়া কতটা কঠিন। তারপরে আদাগুলোকে ছাড়িয়ে নিলাম। আদাগুলোকে ছাড়ানোর পর আলুগুলোকে ছুলে নিলাম। ছুলে নেওয়ার পর যে আলুগুলো লাগবে না সেগুলো রেখে দেবো, ওগুলো পিস পিস করে নেবো। একটু একটু ভয় লাগছে যদি সেদ্ধ না হয় তাহলে আমার করতান যাবে। যাই হোক, একটু জল বুলিয়ে রেখে দিলাম। তারপরে আদাটাকে গ্রেট করে নিচ্ছি। রাতেই সব করে রাখছি, সকালে অনেক চাপাচাপি হয়ে যাবে তো, আবার ছোলার ডাল করবো সকালে, অনেক চাপাচাপি হয়ে যাবে, ওই জন্য রাত্রেই করে রাখছি। রসুনটাকেও গ্রেট করে নিচ্ছি। এতে মাটনে গ্রেট করে করলে মাটনটা খেতে খুব ভালো লাগে। তারপর প্রথমে ভাবলাম যে লঙ্কাটাকে গ্রেট করব। কিছুটা গ্রেট করেও হলো না ঠিকঠাক। তারপর হামলদিস্তা পেতে বসলাম লঙ্কাটাকে থেতবার জন্য। লঙ্কাটাকে ভালো করে থেতে নিচ্ছি। একটা গল্প মনে পড়লো, আমি যখন প্রথম হামলদিস্তা কিনি তখন এইভাবে খোলাভাবে লঙ্কা ছেঁচছিলাম, যে লঙ্কার একটা বীজ আমার চোখে পড়ে গেছিলো। দিয়ে চোখে জল দিয়ে পর, অনেক জল দিয়ে পর ঠিক হয়েছিল। যাই হোক, এবার কড়াই গরম করতে দিয়েছি। আগে জিরেটা ভেজে নেবো শুকনো শুকনো কড়াইয়ে। শুকনো কড়াইয়ে জিরেটা ভালোভাবে ভাজা হয়ে গেলে এটাকে তুলে নিলাম। তুলে নেওয়ার পর আলুটাকে কষিয়ে রাখবো রাতেই, সকালে যাতে চাপ কম হয় ওই জন্য কড়াইটা একটু গরম করতে দিলাম। তারপর সয়াবিন অয়েল দিয়ে হলুদ দিয়ে আলুগুলোকে ছক করে ছেড়ে দিলাম। ছেড়ে দেওয়ার পর এগুলোকে একটু নুন দিলাম। এগুলোকে এবার লাল করে ভেজে নেবো। ভেজে নিয়ে পর শুয়ে পড়বো। এবার এদিকে ওইদিকে আলু ভাজা হোক, এদিকে আমি জিরেটা বেটে নিই। টুক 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 করে বেটে নিচ্ছি জিরেটা আমার হামলদিস্তা। এদিকে আলুটাও এক একবার দেখছি যে আলুটা ঠিকঠাক হচ্ছে কি না। আবার শুরু করছি বাটাবাটি, বাটাবাটি কাটাকাটি রাতেই করে নিচ্ছি। আবার কিছু মশলাটা তো আটকে গেছে, ওই জন্য খুন্তির পিছন জায়গাটায় করে মশলাগুলো বের করে নিলাম। এদিকে মশলা ভাজা হয়ে গেছে, এদিকে আলুও ভাজা ভাজা হয়ে এসছে, প্রায় লাল লাল হয়ে গেছে গাটা। আর আলুগুলোকে নামিয়ে নেব, ওই জন্য বাটি নিয়ে এসেছি নামানোর জন্য। নামিয়ে নিলাম, গ্যাস বন্ধ করে দিলাম। আজ রাতের মধ্যে।
গুড আফটারনুন সবাইকে। তো ইভিনিংয়ে আমি মাটন নিয়ে চলে এসেছি। তো আলু ছোলার তরকারি দিয়ে মুড়ি খাওয়ার পর এবার মাটনটাকে আমি ম্যারিনেট করার জন্য নুন, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো নিয়ে নিয়েছি। তারপরে আদা রসুনের পেস্ট একটা কিনে এনেছিলাম, ওটাকে নিয়ে নিয়েছি। কারণ এটা একদম গুল্লি গুল্লি করে একদম কুচি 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 করে একদম পেস্ট করা থাকে, এটা ভালো মিক্সড হয়। তারপর দইয়ের প্যাকেট কেটে নিয়েছি। আবার একটু টক দই দিয়ে ভালো করে ম্যারিনেট করে আমি আধ ঘন্টা রেখে দেবো। ততক্ষণে আমি স্নান করে চলে আসবো, ভাতটা নামিয়ে দেবো। স্নান করে এসে তারপর মাটনটা রান্না করা শুরু করব। ম্যারিনেট করে ঢাকা দিয়ে রেখে দিয়েছি। এ করে আমার ভাত প্রায় হয়ে গেছে। এবার আমি স্নান করে চলে এসেছি। এবার টমেটোটা ঝটপট কেটে নিচ্ছি, পেঁয়াজটাও কুচি কুচি করে কেটে নিলাম। এক সাইডে ভাতের মার ঝরিয়ে রেখে দিয়েছি। এই হ্যাকটা আমি শিখেছি ফেসবুক থেকে, এই পেঁয়াজ কাটার হ্যাকটা। যদি এবার চোখ জ্বালা করে মরে যায় তাও কী করবো, কাটতে হবে, একার সংসার। এই গ্যাস জ্বালিয়ে দিয়েছি, প্রেশারটা চাপিয়ে দিয়েছি। এবার প্রেশার গরম করার আশায় প্রেশারেই করবো আজকে মাটনটা। আমি প্রেশারেই সাধারণত করি, প্রেশারে খুব ভালো হয়। তো দেখলাম গরম হয়ে গেছে, তারপর আর সরষের তেল দিয়ে রান্না করব। সরষের তেল দিয়ে দিয়েছি। সরষের তেল দেওয়ার পর আমি এতে পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজ দেওয়ার আগে আমি দিয়েছি এতে তেজপাতা, দারচিনি, এলাচ। তারপর পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেবো একটুখানি নুন হলুদ দিয়ে। এতে দেখা যাচ্ছে একদম যখন ব্রাউন ব্রাউন কালার আসবে তখন আমি ইয়েটা দিয়ে দেবো। কালকে রাত্রে যে আদা আর রসুন আর লঙ্কার পেস্টটা করে রেখেছি ওটা দিয়ে দেবো। তারপর এটাকে ভালো করে কষিয়ে নেব মশলাটাকে ভালো করে কষিয়ে। এক হাতে ফোন ধরা এক হাতে ভিডিও করা খুব অসুবিধা। দেখলাম কষানো হচ্ছে না, লেগে যাচ্ছে মশলাটা, তাই আর একটু তেল দিলাম। আমি অল্প তেলেই সাধারণত রান্না করি কিপ্টের মতো, কিন্তু দেখলাম না হচ্ছে না, যখন লেগে যাচ্ছে ওই জন্য আর একটুখানি তেল দিলাম। সে তেল দেওয়া কমপ্লিট। এবার টমেটোটা দিয়ে দেবো। টমেটোটা দিয়ে হালকা কষিয়ে নেবো। এখনকার টমেটো তো হালকা গ্যাস আসবে, তাই টমেটো দিয়ে হালকা নেড়ে নিয়েছি। তারপরে মাটনটা দিয়ে দিয়েছি। এবার মাটনটাও ভালো করে কষিয়ে নেবো যাতে আষ্টে গন্ধটা দূর হয়ে যায়। এক হাতে হচ্ছে না, ওই জন্য ফোনটা একটু সাইডে রেখে ভালো করে কষিয়ে নেবো। এই তো কষিয়ে নিয়েছি, প্রায় মাটনটা লাল লাল হয়ে এসছে। এবার জল দিয়ে ঢাকা দেওয়ার পালা। তো মাটনটা প্রায় লেগে লেগে এসছে, মশলাগুলো ভেতরে ঢুকে গেছে। এবার যে বাটিটা মাটন মাখিয়েছিলাম ওই বাটিটায় জল নিয়ে নিলাম। জল নিয়ে নেওয়ার পর আমি এটা দিয়ে দেব মাটনে সেদ্ধ হওয়ার জন্য। দিলাম নুনের, বুঝতে পারছি না কতটা দেবো নুন, তাই আগেই নুন দিচ্ছি না। মাটনটা দেওয়ার পর আলুগুলোকে দিয়ে দিলাম। ভালো করে নেড়ে নেব। এবার নেড়ে নিয়ে সেদ্ধ হতে দিয়ে দেবো। যাই হোক হয়ে যাক, তারপর নুন টেস্ট করে দেবো। চাপিয়ে দিলাম। চাপিয়ে দেওয়ার পর এক সাইডে ঘি আর গরম মশলা রেখেছি। এই ঘি আর গরম মশলা দিলে খুব ভালো লাগে খেতে। তো নামিয়ে নিয়েছি মাটন আমি। তারপর সিটিটা দিয়ে নিলাম। বলছিল না, ওয়াও কী সুন্দর কালার এসছে। তারপর এতে আমি হালকা গরম মশলা অ্যাড করব। ঘিটা অ্যাড করার জন্য রেখেছিলাম, কিন্তু দেখলাম যে অনেকটাই তেল তেল হয়ে গেছে, ওই জন্য আর ঘিটা অ্যাড করলাম না। ঘিটা হালকা একটু দিলে খুব টেস্ট আসে। তবে মাটনের ভেতরে যদি একটা চারকোল আর একটুখানি একটা বাটিতে ঘি দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখা হয়, এতে মাটনের টেস্ট বাড়ে।
তো মাটনটা হয়েছে। মাটনটা এতদিন আমি লাল মাটন করার চেষ্টা করেছি কিন্তু হয়নি, তো আজ ফাইনালি হয়েছে। তো আমি নুন টেস্ট করে দেখলাম, তখনই বলেছিলাম নুনটা পরিমাপ বুঝতে পারছি না, তাই অল্পই দিয়েছিলাম। এবার হালকা নুন লাগতো, নুন লাগিয়ে আমি কিছুক্ষণ নেড়ে নেওয়ার পর এবার বাটিতে সার্ভ করব। তো নিয়ে নিচ্ছি। কি সুন্দর সেদ্ধ হয়েছে, ইস ভালো লাগছে। সো আজকের রান্না আমার এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ভ্লগে। আশা করি সবার ভালো লেগেছে। তো দেখা হচ্ছে পরের ভ্লগে, ততক্ষণের জন্য বাই। সবাই ভালো থাকবেন।